আজকের ভিডিওটা হতে যাচ্ছে তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। স্ক্রল না করে পুরো ভিডিওটা দেখো, হতে পারে এই ভিডিওটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তুমি কি জানো তোমার পাশে এখন বসে আছে এমন একজন শিক্ষক যার মাথার ভেতর আছে পৃথিবীর সব বইয়ের জ্ঞান, যে একটুও ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, ভুলও করে না। হ্যাঁ, তার নাম ChatGPT। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তুমি এই শিক্ষককে এখনো শুধুমাত্র জোকস, চিঠি আর কবিতা জিজ্ঞেস করেই সময় নষ্ট করছো। তুমি জানো না ChatGPT দিয়ে তুমি কি শিখতে পারো? একজন প্রোগ্রামারের মতো কোডিং, একজন লেখকের মতো লেখা তৈরি করা, একজন ব্যবসায়ীর মতো মার্কেটিং, এমনকি হাদিস, কোরআন বা ইসলামিক প্রশ্নের উত্তরও। ধরো তুমি তাকে জিজ্ঞেস করছো, একজন সফল মানুষ হওয়ার জন্য আমি দিনে কি কি করতে পারি, বা আমাকে সাত দিনের পড়াশোনার রুটিন তৈরি করে দাও। সে তোমার হাতে দিয়ে দেবে রেডি পরিকল্পনা। কিন্তু তুমি যদি শুধুই সময় নষ্ট করো, তাহলে একদিন এ এআই হবে সফল আর তুমি থাকবে শুধুই দর্শক। মনে রেখো, ChatGPT তোমার গাইড হতে পারে, কিন্তু তুমি জেগে না উঠলে এই গাইড তোমার কিছুই করতে পারবে না। আজ জেনে নাও কিভাবে ChatGPT দিয়ে পড়াশোনা, দক্ষতা শেখা, ব্যবসা, ক্যারিয়ার উন্নয়ন সব কিছু শুরু করতে পারো একটা প্রশ্ন করে। জ্ঞান এখন এক ক্লিকের দূরত্বে, কিন্তু শুধু সঠিক প্রশ্ন জিজ্ঞেস করা লোকদের জন্য। তুমি কি সেই ব্যক্তি নাকি এখনো ঘুমিয়ে আছো? এই ভিডিওটার নিচে লিখে দিচ্ছি।